দেখুন, ঠিক বেঠিক এটা একটা দ্বন্দ্ব। আমরা এটা দেখেছি আর কি, যদি বড় পরিসরে দেখতে হয়, ভারতবর্ষের মধ্যে 145 কোটি লোক, আর চীনের মধ্যেও আছে 145 কোটি লোক, প্রায় ওই রকম। এবং চীনও মানে ঘনবসতি, আর ভারতবর্ষ ঘনবসতি। তো চীন আমাদের সংলগ্ন রাষ্ট্র। আচ্ছা, এবার চীনের কালচারটা হয়েছে কি, একটা দল, যেটা অথরিটেরিয়ান বলি আমরা, কর্তৃত্ববাদ, ওই রকম ধরনের। তো সেখানে এত এত লোক আছে এবং তারা 1960 সালের পর থেকে ওদের যখন ক্যাপিটালিজম মিক্স হয়ে গেল তাদের এই কালচারের মধ্যে, কমিউনিজম, সোশ্যালিজম এইসবের মধ্যে, তখন তারা মাও যখন ফেল করছিল এবং দুর্ভিক্ষ দেখা দিচ্ছিল এবং প্রচুর লোক মারা গিয়েছিল, তারপরে যখন 1960-এর দিকে আরেকজন, আমার এক্ষুনি মনে পড়ছে না, সেই ব্যক্তিত্ব এসে পুরোপুরি ইকোনমিটা খুলে দিলেন এবং ইয়ে করলেন। তো সেখান থেকে 1960 সাল থেকে যদি আমরা ধরি, তারপরে আজকে দেখা যাচ্ছে চীন একটা বিশাল বড় পাওয়ারফুল কান্ট্রি এবং চীনের লোকেরা হ্যাপি, এটা আমি খুঁজে নিয়ে দেখে নিয়েছি। এবার অনেক জায়গাতেই মানুষের ক্ষোভ থাকে, নানান কিছু থাকে, কেননা মানুষের সীমা নেই, মানুষ কোথায় গিয়ে থামবে তার কোনো সীমা নেই। সে পারুক আর না পারুক, মানুষের সীমা নেই। মানুষ সব কিছু ইয়ে করে এবং মানুষ ম্যানিপুলেটেড, মানুষ নিজের তার মগজ দিয়ে কোনো চিন্তা করে না, মানুষ ম্যানিপুলেটেড, মানে সে কি কালচারে আছে, কি শুনছে, কি ইয়ে করছে, তার উপর জাজ করে ইয়ে করে চলে, কিন্তু রিয়েল তথ্য কি যা আছে সেই তথ্যের উপর তারা যায় না। তো সেই দিক থেকে চীন আমি যতটুকু জানি যে তারা খুব হ্যাপি, না হলে তারা সাম্রাজ্যবাদী একটা চিন্তা ভাবনার মধ্যে থাকতো না এবং তারা চারিদিকে ছড়িয়ে পড়ছে। আর এদিকে ভারতবর্ষ 1947 সালের পর থেকে আমরা দেখি লুটেরার পরে লুটেরার পরে লুটেরার পরে লুটেরা। সেই যে আলেকজান্ডারের আমল থেকে যদিও ধরুন আর কি, তারপর দেখবেন বহুবার বিদেশি আক্রমণ হয়েছে, তারপর মঙ্গল আক্রমণ, মুঘল আক্রমণ, হ্যান ত্যান এইরকম করে ইয়ে হয়েছে। এবং আমরা শেষ অবধি দেখলাম ব্রিটিশদের তো ওরা দয়া দাক্ষিণ্য করে চলে গেছে। আমরা তো বিপ্লব জয় করতে পারিনি, রক্ত দিয়ে কিনতে পারিনি। তারা দেখলো যে ওদের কিছু সমস্যা রয়েছে, সেই জন্য ওরা চলে গেল। এবং সেই একটা সময় জওহরলাল নেহেরু কিন্তু ইলেক্টেড প্রধানমন্ত্রী না, সে এমনি বসে গেছিল। এবং সেই জায়গা থেকে 1947 সাল থেকে আজ অবধি আমরা দেখলাম যে আমাদের বেসিক যে জনজীবনের যে উন্নতি, সেই উন্নতিটা আদৌ নেই। এবং আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, প্রত্যেকটা মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা রাজ্যের মধ্যে দেখতে পাচ্ছি, যারাই মন্ত্রী হচ্ছে, যারাই আমার ভোট নিয়ে মন্ত্রী হচ্ছে, তারাই দেখছি চোর, ডাকাত। এবং ইয়েতে বিভিন্ন মিডিয়াতে বলছে যে আমাদের এই যে সমাজ, এই সমাজের মধ্যে যারা দাঁড়ায় আর কি, তাদের মধ্যে অশিক্ষিত রয়েছে, মানে এডুকেশন নেই। যেমন ফুলন দেবী, তিনি একজন ডাকাত ছিলেন, তিনি ইয়ে হয়ে গেলেন, মানে পার্লামেন্টে চলে গেলেন। এবং প্রায় 50%-এর মতো, প্রায় 50%-এর মতো, সম্ভবত টাইমস অফ ইন্ডিয়ার নিউজে আমি পড়ছিলাম যে আমাদের এখানে ক্রিমিনালরা সংসদে গেছে এবং ক্রিমিনালরা বিধায়ক হচ্ছে এবং ক্রিমিনালরা তো তাদের কি করে ভোট পায় এবং কিভাবে যায়, এটা একটা সিস্টেম। সেই সিস্টেমটা যদি না চেঞ্জ করা হয় তাহলে মুশকিল। কেননা আমরা দেখছি দুটো দল দাঁড়াচ্ছে, বিজেপি আর কংগ্রেস, কিংবা আরেকটা দল দাঁড়াচ্ছে, ধরুন পাঁচটা দল দাঁড়াচ্ছে, পাঁচটা দলের মধ্যে যারা টিকিট পেয়েছে তাদের আমাদের ভোট দিতেই হবে। তাদের মধ্যে আমাদের দেখতে হবে কোন চোরটা বেশি চোর, কোন চোরটা কম চোর। কিন্তু যাকে সাধু দেখলাম, সাধু বুঝলাম, সেই দেখা গেল বিশাল বড় চোর, সেই সমস্ত কিছু চুরি করে নিল। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কীভাবে আপনারা রোধ করবেন? এবং এই যে জায়গাগুলো কন্টিনিউ চলছে এবং যার ফলে আমরা জনজীবন ব্যাহত হচ্ছে, মানুষ বিচার পাচ্ছে না, মানুষ ন্যূনতম সাহায্য পাচ্ছে না সরকারের কাছ থেকে। আপনি কিছু বললেন, পুলিশের কাছে গেলেন, পুলিশ উল্টোপাল্টা আপনাকে দিয়ে দেবে। আপনি পুলিশের পরে কোর্টে গেলেন, কোর্ট আপনাকে উল্টোপাল্টা করে দেবে। আপনি সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্ট আপনাকে উল্টোপাল্টা করে দেবে। আপনি দেখবেন যখন ওই ইয়েতে পার্লামেন্টের সদস্যদের কাছে যাবেন, দেখবেন তারা আমাদের ভারতবর্ষে যে চারটে পিলার রয়েছে, সেই চারটে পিলারের মধ্যে প্রত্যেকের ক্ষমতা দেখায়। এমনকি মিডিয়াতে ফোর্থ পিলার, সেও ক্ষমতা দেখায়, মানে সেও কিভাবে বড় হয়ে ক্ষমতাবান হবে, সে তার নিজের ইচ্ছাটাকে পালন করবে, করে স্বার্থ নেবে, সেই দিন দেখায়। আমাদের জুডিশিয়ারি ওই জায়গাতে সে তারা ডিকটেট করছে ইয়ের উপর, যারা ইলেক্টেড হয়ে এসছে, যারা লেজিসলেটিভ এবং যারা এক্সিকিউটিভ, এই তাদের ইয়ে করছে। তো আপনি কোথায় যাবেন বলুন তো? এরকম একটা আমার উত্তর দিন।